খুবই বাজে, আর একটু বেটার হওয়া দরকার ছিল।
একটু একটু বলেন কি কারণে বাজে, সবাই প্রশংসা করতেছে।
লাস্টে সাসপেন্স রয়েছিল, লাস্টে সাসপেন্স ছিল, এটা আর একটু বেটার হলে ভালো হতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেকে বলে যে এই মুভিটা হিন্দি কয়েকটা চার পাঁচটা মুভির এই একটু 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 করে একটা মুভি বানাইছে, আপনি কি একমত ওনাদের সাথে?
আম, হয়তো আমি ঠিক শিওর
না, আপনি যেহেতু বললেন খুবই বাজে, অনেকে সবাই প্রশংসা করতেছে, আপনি একমাত্র
না। এক খুবই বাজে ব্যাপারটা তা না, ঠিক আছে, বাট লাস্টে সাসপেন্স ছিল, এটা না রাখলেও পারতো। হয়তো এটা পার্ট টু বের করবে, এর জন্য এরকম সাসপেন্স রেখে দিচ্ছে।
ও লাস্টের এই এটার জন্য আপনার ভালো লাগে না, তাই তো? আচ্ছা, ওকে, thank you. আপু কেমন ছিল মুভি?
আমি নীলচক্রের কথা বলছেন? হ্যাঁ, মোটামুটি আমারও তো ভালো লাগে নাই একদমই। সিকুয়েল নীলচক্র।
মানে আপনারা কি মুভি দেখতেছেন? ও নীলচক্র। তাণ্ডব, তাণ্ডব মুভি দেখার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, দেখতে চেয়েছিলাম বাট টিকিট ছিল না।
ও টিকিট পান নাই, আসছিলেন তাণ্ডব দেখার জন্য,
আহ, মানে বুক করে এসেছিলাম। হ্যাঁ, তাণ্ডব দেখতে চেয়েছিলাম বাট টিকিটস পাইনি।
পরে দেখছেন নীলচক্র।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশে শাকিব খানের যে বরবাদ মুভিটা হইলো, এটা কি দেখেছিলেন নাকি
আমি পরে অনলাইনে অল্প একটু দেখেছিলাম।
অনলাইনে?
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশের পছন্দের একজন নায়কের নাম বলেন তো।
আহ, মোশাররফ করিম।
মোশাররফ করিম।
হ্যাঁ,
উনি তো নায়ক না, উনি তো অভিনেতা।
উনি অভিনেতা, উনি লাস্ট টাইম একটা সিনেমাও করেছিলেন, সেখানে তিনি ছিলেন।
আচ্ছা, okay, thank you, thank you. হ্যাঁ বলতে চান? হ্যাঁ, কি বলবেন, কি মুভি দেখছেন?
আ- আজকে আমি যে মুভিটা দেখছি সেটা হলো নীলচক্র।
আচ্ছা আচ্ছা,
এটা একটা নারী নির্যাতনকারী নারী নির্যাতনকারীদের শাস্তি দেওয়ার একটা মুভি। মানে একজন কিলার আইন না মেনে নারী নির্যাতনকারীকে মারছে, তার মধ্যে চরিত্রে অভিনয়, পুলিশ চরিত্রে অভিনয় করছে আরিফিন শুভ।
হ্যাঁ,
ওর চরিত্রটা একটু ভালো লাগছে, কিন্তু শুধু যে- আমি শুধু দেশবাসীর কাছে এটা রিকোয়েস্ট করি, এমনটা যেন কোনো মেয়েদের ক্ষেত্রে না ঘটে। আর মেয়েদেরকে বে- বেরোতে বললে সাবধানে বেরোতে বলবেন, এটাই শুধু আমার request.
okay okay, thank you, thank you.
Thank you so much.
আপনি কি মুভি দেখলেন?
সরি, আমি অন্য জায়গায়।
আচ্ছা, এখানে এরপরে আবার আবার কারা বের হবে? আবার কারা? তাণ্ডব।